হ্যালো বন্ধুরা, আমি গিয়েছিলাম আয়নাঘরের সন্ধানে। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ধানমন্ডির 32 নম্বর বাসায়, যে বাসায় উনি থাকতেন। আমি আয়নাঘর দেখে নিজেই শিহরিত, আমি বাকহীন হয়ে পড়েছি। মানুষ কি করে এতটা নির্দয়, কঠিন, নিষ্ঠুর হতে পারে? আপনারা যদি আয়নাঘরের বর্ণনা শোনেন তা আপনার গায়ের লোমও দাঁড়িয়ে যাবে। চলুন আপনাদেরকে আয়নাঘর দেখাই। এই সেই আয়নাঘর যেখানে বন্দীদের রাখা হতো। এই যে দেখুন বাথরুম, যতগুলো বন্দি রয়েছে তারা বলেছে বাথরুম এবং ছোট্ট একটি রুম যেখানে রাখা হতো। এই যে দেখুন লম্বা সরু, এবং এখানে অনেক নির্যাতন করা হতো এই আয়নাঘরে রেখে। নিশ্চয় আপনার মনে প্রশ্ন আসবে যেটা তো বাথরুম। আপনি ভালো করে খেয়াল করে দেখবেন এখানে টাইলস নেই। যদি এখানে ওনারা ওয়াশরুমে যেতেন এবং প্রকৃতি কাজ যদি সারতেন তাহলে নিশ্চয়ই টাইলস লাগানো থাকতো। এখানে টাইলস নেই, তার মানে নিশ্চয়ই এখানে বন্দিরা ছিল, অন্য কেউ ছিল। এবং অনেকে বলছেন যে আয়নাঘরে যে আলামতগুলো ছিল, নিদর্শন যেগুলো ছিল, এগুলোকে বিলুপ্ত করা হয়েছে, এগুলো নষ্ট করে দেওয়া হয়েছে যাতে কেউ বুঝতে না পারে। এবং শেখ হাসিনা পালানোর পরও তারা অনেকেই দেয়ালগুলো ভেঙে দিয়েছে এবং অনেক দেয়াল প্লাস্টার করে ফেলছে যাতে করে কেউ বুঝতে না পারে। তাহলে এখনও শত্রু আমাদের দেশের মধ্যেই রয়েছে, নতুবা আলামতগুলো কেন নষ্ট করলো? অহংকার যে পতনের মূল, এটা আমরা জানি, এটা আমরা স্বচক্ষে দেখে বুঝলাম। কারণ ফেরাউন এবং নমরুদ যারাই বড় বড় বাদশা তারা ছিল, তারা প্রত্যেকেই কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে। তারা তো অর্ধ পৃথিবীর বাদশা ছিল, তবু তারা ক্ষমতায় থাকতে পারেনি। তাহলে যারা ক্ষমতার গদিতে বসে তারা কেন এই কথা ভুলে যায় যে এটা তো আমার না, এটা তো দেশের জনগণের। তাহলে এই ক্ষমতার লড়াই, আমি এই ক্ষমতার নিয়ে কেন লড়াই করি? এই গদি নিয়ে আমি তো সারা জীবন থাকবো না, বেঁচে থাকবো না, তাহলে এই গদি নিয়ে আমার কি হবে? হ্যাঁ, তুমি যদি যোগ্য হও দেশ চালাও, আর যদি তুমি যোগ্য না হও, পারছি না, তো সাদরে কাউকে দিয়ে দাও যে আমি পারছি না, আপনারা আমার থেকে নিয়ে নেন। এতে করে কিন্তু আপনি নিজ দেশেই থাকতে পারতেন। কিন্তু আজ আপনার এমন অবস্থা, না দেশে আসতে পারবেন, না কোথাও বিদেশে গিয়েও শান্তিমতো থাকতে পারবেন। এই যে জৌলস, রূপ, যৌবন, এই বিল্ডিংয়ের যত কিছু ছিল, আকর্ষণ ছিল, সব আজ নষ্ট হয়ে গেছে। কখনো ভাবা যায় না। তবে আমি একটা জিনিস ভেবে দেখেছি, যদি এগুলো আগুন দিয়ে না পোড়ানো হতো বা না ভেঙে, যাদের অনেকের জায়গা নেই, অনেকের জমি নেই, দেখে গেছে অনেকের রাস্তাঘাটে বা রেল স্টেশনে ঘুমায়, কত মানুষের কষ্ট করে তারা রাস্তাঘাটে পথে ঘাটে থাকে, পথ শিশু যারা রয়েছে এবং যারা অনেকের আছে যে ছাউনি নেই বা তারা বৃষ্টিতে ভিজে সারাদিন ঘুমানোর কোনো জায়গা নেই, তাদের যদি দেওয়া হতো, তাদের নামে যদি দলিল করে দেওয়া হতো বা তাদেরকে এখানে থাকার যদি বাসস্থান করে দেওয়া হতো, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। কারণ একটা দেশের সম্পদ নষ্ট করা, এটার পক্ষে আমি নই। একটা সম্পদ নষ্ট কেন করব আমরা? কারণ সম্পদ গড়া যায় না, একটা জিনিস তিলে তিলে গড়া যায়। এই যে দেখুন বিল্ডিংটা, এই বিল্ডিংটা কত কষ্ট করে তিলে তিলে গড়েছে এবং এটা ভাঙতে কিন্তু সময় লাগেনি। এটা আমার ব্যক্তিগত মতামত বলছি। তারপরেও হ্যাঁ, অনেকে বলবেন যে এটা তাদের অনেকের হয়তো শ্রদ্ধার স্থান, এই হিসাবে ভাঙছেন, বা যেরকম সার্জিস ভাইয়া বলেছে এটা লীগের উপাসনালয়, তাই তারা ভেঙে দিয়েছে। আমি আমার মতামতকে জানিয়েছি, উনি ওনার মতামতকে জানিয়েছে। তো যাই হোক, কত বন্দীদের আর্তনাদ রয়েছে এই দেয়ালে দেয়ালে, কত বন্দিরা আকুতি মিনতি করেছে, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমার অপরাধ নেই। তারপরেও যখন তাদের উপর জুলুম করেছে তখন হয়তো আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করেছে, কারণ মুসলিমের দোয়া সবসময় কবুল হয়। তারা হয়তো বলেছে, হে মহান রব্বুল আলামিন, আমাদেরকে তুমি বাঁচাও এবং এই যে স্বৈরাচার তার একটা পতন ঘটাও। হয়তো তাদের বদদোয়া অভিশাপের কারণে হয়তো হাসিনার পতন হয়েছে এবং সে ভয়ে ভারতে পলায়ন করেছে। মাওলানা রফিকুল হক মাদানী উনি এক বিবৃতি বলেছেন সাংবাদিক সম্মেলনে যে আয়নাঘর আল্লাহর কসম করে বলেছেন যে আছে, এবং ওনারও চোখ বেঁধে রাখা হয়েছিল এবং উনি পাশের রুম থেকে একটা চিৎকারের আওয়াজ শুনছেন, সেটা উনি নিজ কানে শুনেছেন এবং বলেছেন যে বড় বড় ফ্যান দিয়ে রাখা হতো যাতে এক বন্দি আরেক বন্দির আওয়াজ না শুনতে পায়। এবং তারা কি করছে যে আশেপাশেই আওয়ামী লীগের নেতারা থাকতো এবং থেকে তাদের সাথে তারা বুঝতে পারতো যে আমার সামনে কেউ রয়েছে এবং আমাকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, এবং তারা যে চিরস্থায়ী ক্ষমতাশীল মানে ক্ষমতাধর এটা মনে করেছে, করেই আমাদের উপর নির্যাতন করেছে, অত্যাচার করেছে। তো যাই হোক বন্ধুরা, আমি নির্যাতন বা অত্যাচারের পক্ষ নয়। যদি কেউ দোষী হয় তাই বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে বিচার করুক, তার দোষীদেরকে, যারা দোষী তাদেরকে ধরুক, এটা আমি চাই, কারণ দোষীদের শাস্তি হওয়া দরকার। কিন্তু যদি কোনো নির্দোষ ব্যক্তি হয় তাহলে তাকে না ধরা। আর এখানে চেয়ার ছিল একটা স্টিলের, যেটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, জানি না কে নিয়েছে। অনেকে বলেছে যে এখানে যে চেয়ার ছিল এটা কারেন্টের শক দেওয়া হতো বা অনেক বাজে অবস্থা করতো বন্দীদের সাথে। এই চেয়ারগুলো এখানে আর নেই, কোথাও যেন নিয়ে চলে গেছে। এই আলামতগুলো হটানোর কারণে বা আলামতগুলো সরিয়ে নেওয়ার কারণে বোঝা যায় যে শত্রু এখনও দেশের মধ্যেই রয়েছে। এবং আমি মনে করি দেশের কোনো সম্পদ আর নষ্ট না করে, কোথাও না ভেঙে সরকার তার বাজেয়াপ্ত করে নিক এবং সেটাকে কাজে লাগাক। বন্ধুরা, অনেক জিনিস গড়া কিন্তু অনেক কষ্টের, কিন্তু ভাঙা অনেক সহজ। তাই আর ভেঙে নয়, গড়ে দেশটাকে সুন্দরভাবে সাজানো হোক। বন্ধুরা, দ্বিতীয় পর্বে আন্ডারগ্রাউন্ডে যে আয়নাঘর রয়েছে এই নিয়ে বিস্তার আলোচনা থাকবে। পরিশেষে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যদি আমার কথার মাধ্যমে আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মন থেকে ক্ষমা করে দিবেন, কারণ আমি কাউকে কষ্ট দিতে চাই না এবং আমিও কারো থেকে কষ্ট পাই এটাও আমি আশা করি না। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।